নিজেদের জন্য কিছু কেনাকাটা করি বা না করি, বাচ্চার জন্য তো কিছু কিনতেই হবে। যেহেতু বাচ্চার সামনে স্কুলে যাবে আর এটাই তার প্রথম স্কুল। অবশ্য স্কুল থেকে শুনেছিলাম যে কিছু লিস্ট দিয়ে দেবে, সেই অনুযায়ী কিনতে হবে। এখনও এরকম কোনো কিছু পাইনি। আমরা ভাবলাম যে যাই টুকটাক কিছু কেনাকাটা করে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে একটা ডেইলি লাইফ ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। ডেইলি লাইফ ভ্লগ বলতে কেনাকাটার ভ্লগই আর কি, তাছাড়া অন্য কিছু না। আমরা মার্কেটে গিয়েছিলাম ওই দিন। মার্কেটটা একদম আমাদের বাসার কাছে, আমরা যেখানে থাকি সেখানে একটা বড় মার্কেট আছে। ওখানে সাধারণত যাওয়ার পরে টুকটাক কেনাকাটা বলেন বা বড় সড়ো যেটাই বলেন না কেন, কারণ এই মার্কেটে এ টু জেড সব কিছুই পাওয়া যায়। আমার হাজব্যান্ড অন্য কিছু কেনাকাটা করতে না করলেও জুতার ব্যাপারে কোনো সময় না করে না। তার কথা সবসময় জুতা একটা ভালো জিনিস পরতে হবে। জুতা জিনিসটা এমন, জুতা পরলে পাটা ভালো থাকে। আর আমাদের যেহেতু এখানে সবসময় জুতাই পরা লাগবে, যেহেতু এখানে ঠান্ডার দেশ, জুতাটাই সবসময় বেশি পরা হয়। তো সেক্ষেত্রে ওর কথা যে সবসময় জুতা না ভালো কিছুই পরতে হয়। তো এই জন্য ভাবলাম যে বাবু যেহেতু স্কুল শুরু হবে, একটা ভালো জুতা কিনতে হবে। চলে গেলাম, আবার একটা স্কুল ব্যাগও লাগবে। স্কুল ব্যাগগুলো দেখতেছিলাম, এই ব্যাগগুলো অনেক কিউট ছিল। বিশেষ করে মেয়েদের ব্যাগগুলো সবসময় বেশি কিউট হয়। শুধু ব্যাগ না, মেয়েদের মানে মেয়ে বাচ্চাদের সবকিছু একটু বেশি কিউট হয় আমার কাছে মনে হয়। এগুলা মার্কেটে গেলে দেখি যে ওই জিনিসগুলো একটু বেশি ভালো লাগে। এই ব্যাগগুলো বেশ কিউট ছিল, বাট এগুলো না স্কুলের জন্য নেওয়া যাবে না, একেবারে ছোট, স্পেস কম। যেহেতু ওরা প্রথম এবছর স্কুলে যাবে, ওদের ব্যাগে এক্সট্রা কাপড় মানে এক্সট্রা কিছু সবকিছু দিয়ে দিতে হবে, যেন ওরা মানে নষ্ট হয়ে গেলে স্কুল থেকে এক্সট্রা চেঞ্জ করে দিতে পারে আর কি। এরকম আমি জানি আর কি, এখনো আমাদের এরকম কিছু বলেনি। তো সেই জন্য আর কি ভাবলাম যে একটু বড় সাইজের ব্যাগ লাগবে। আমরা যেহেতু বাঙালি, বাংলাদেশে কেনাকাটা করে অভ্যস্ত, সবকিছু দেখলে মনে হয় বাংলাদেশে হলে এই জিনিসটার দাম মনে হয় এরকম হতো না। এমন একটা সামান্য সামান্য জিনিসও দেখি যে খুবই সিম্পল, ব্যাগ বলেন বা ড্রেস বলেন সবকিছু। বিশেষ করে আমি যখন আমার নিজেরগুলো দেখতে যাই তখন তো আমি নিজেই অবাক হয়ে যাই। একটা নর্মাল টপস বা গ্রাউন্ড এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যেই কিন্তু বাংলাদেশে খুব সুন্দর সফটগুলো পাওয়া যায়। কিন্তু এখানে যদি দেখতে যাই, দেখে মনে হয় যে একটু ভালোই লাগতেছে, বাট দামের সাথে তখন আর একদমই মেলে না। দেখা যাচ্ছে একটার দামই মানে পঞ্চাশ ইউরোর উপরে হয়ে যায়, তখন আর ভালো লাগে না। তো এরকম ধরনের ড্রেসগুলো আমার এখান থেকে আসলে কেনা হয় না। মাঝে মাঝে দু একটা ভালো লাগে, দামের সাথে কম্পেয়ার করে দেখলে আমার কাছে তখন আর ভালো লাগে না। আমরা এখন একটু বড় ব্যাগের সেকশনে চলে আসছি। এখানে এসেও সেম কাহিনী, যেগুলো মেয়েদের ব্যাগ ওইগুলাই বেশি চোখে ধরে, পছন্দ হয় আর কি। তারপরেও দেখলাম কিছু জিনিস, আবার এমন কোনো জিনিসও দেওয়া যাবে না। আমরা যেদিন ফার্স্ট মিটিংয়ে গিয়েছিলাম স্কুলে, ওই দিনও বলছে যে বেশি এমন কোনো ব্র্যান্ডের জিনিসও কিন্তু দেওয়া যাবে না। তো এই জন্য ভাবলাম যেহেতু ছোটো বাচ্চা, এত দামি জিনিস দেই বা কী করবো, ওদের তো কিছুদিন পর পর বা দামি জিনিস দেই বা কম দামি জিনিস দেই, মানে ভালো থাকবে না বা ওরকম ক্যারি ওরা করতে পারবে না। এই জন্য একটু মোটামুটি কোয়ালিটির ব্যাগ খুঁজছিলাম আর কি। তারপরে এই যেখান থেকে চয়েস কয়েকটা নিয়ে রাখলাম যে পরে আবার দেখা যাবে স্কুল থেকে যখন লিস্ট দেবে। আমার কাছে এই ব্যাগটা ভালো লাগছিল, প্যারিস লেখা আছে, সেন্ট জার্মান। কিন্তু এই ব্যাগটার না আবার পানির পট রাখার ওরকম কোনো জায়গা ছিল না, এই জন্য এটা আর নিলাম না।
আমার মোটামুটি এই ব্যাগটা একটু ভালোই লাগছিল সবগুলোর তুলনায় আর কি। মানে এখন যে টাইপের ব্যাগ খুঁজছি, সংসারের জিনিসপত্র দেখতে কার না ভালো লাগে, আর সংসার সাজাইতেই ভালো লাগে। আমি অবশ্য অনেক কিছু কিনতে পারি না, আমার বাসাটা এত ছোট, মানে সব কিছু যে কেনাকাটা করে রাখবো বা রাখার স্পেসটা আসলে সাজানোর স্পেস নাই। আল্লাহর রহমতে নেক্সটে কোথাও গেলে হয়তো বা পারবো। তারপরেও এই ছোট্ট একটা বাসায় আমাদের ভাড়া দিতে হয়, শুধু ভাড়াই দিতে হয় আটশো পঞ্চাশ ইউরো, যা বাংলাদেশি টাকায় এক লক্ষ টাকার কাছাকাছি। যাই হোক, আমরা কেনাকাটা করলাম, ওই দিনকে অনেক কিছু দরকারও ছিল, সেই টুকিটাকি কাজগুলোও সারলাম। তারপরে চলে আসছিলাম সাইকেলের সেকশনে, যে বাবু তো এখন বড় হচ্ছে, আর কয়দিন পরে ওকে একটা সাইকেল দিতে হবে। আমার খুব এই সাইকেলটা ভালো লাগছিল, যেহেতু ছেলে তো ছেলের জন্য এই সাইকেলটাই বেস্ট। দেখেন ছেলের জন্য মাত্র একটাই সাইকেল, বাদ বাকি ওই পাশে যতগুলো সাইকেল আছে ছোট ওইগুলো সবই মেয়েদের। মানে মেয়েদের কালেকশন সব জায়গায় বেশি থাকে। আসলে মেয়েরা একটু চুজিও হয় তো ছোটবেলা থেকেই, মানে ওদের নিজের একটু পছন্দ থাকে বেশি ছেলেদের তুলনায়, আমার তো তাই মনে হয়।
তাই
পরে বাবু আবার একটু খেলাধুলা করলো, এখানে একটা গেম জোন আছে, শুধু গেম জোন না, এই মার্কেটের নিচতলায় বাচ্চাদের খেলার জায়গাও আছে, এখানে একটু খেলাধুলা করছিল।
ওইখানে
পরে গেম জোনে এসে আমরা তারপরে কিছুক্ষণ থেকে চলে আসছি। আমাদের বাসার কাছে যে প্রথমেই বললাম না, সময় লাগে না, খুব কাছেই। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। আজকে র্যান্ডম একটা ভ্লগ শেয়ার করলাম, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর আমার পেজটি ফলো করে পাশেই থাকবেন।
ভিডিও।
আসসালামু আলাইকুম।